তুমি পাশ করতে চাইলে কোন বিষয়গুলো আগে গুরুত্ব দিবে, গ্রামার নিয়ে কথা বলবো, রাইটিং পার্ট সবগুলো কোনটা কত পেজ লিখবো, কত পেজ লিখলে আমি নাম্বার বেশি পাবো, কিভাবে লিখবো, ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবে। আবারও বলতেছি, শুরু করি সিভি দিয়ে। আমি টাইটেল দিয়েছি how to write a perfect C V. এটা তোমার কাছেও আছে। আমি এখন যেটা দিচ্ছি জাস্ট তোমার সাথে এটা মিলিয়ে একটু মডিফাই করে নাও। তুমি যেটা লেখো সেটাও কিন্তু পারফেক্ট। আমি বলতেছি জাস্ট আমারটা একটু ভিন্ন থাকতে পারে, নাও থাকতে পারে, জাস্ট একটু মিলিয়ে নাও, নিজের মতো করে এটাকে একটু মডিফাই করে নাও, নাম্বার বেশি পাবে। সিভিতে কত নাম্বার পাওয়া যায়? যদি খুব পারফেক্টলি সিভিটা লিখতে পারো তাহলে তুমি আটের মধ্যে সাত পাবে, এবং এইট আউট অফ এইট অনেক শিক্ষার্থী পায় যদি পারফেক্টলি লিখতে পারো। যত ইনফরমেশন দিবে তত তোমার সিভিটাই স্মার্ট হবে, এটাই কথা। তাহলে সিভি নিয়ে কথা শেষ। আমি হাতের বাম থেকে স্টার্ট করব, ডানে শেষ করে দিব। এই হচ্ছে আমার সিভির অংশ। একটা পেজের দেখো বাম পাশে স্টার্ট করব, কভার লেটার, আর এখানে সেই কারিকুলাম ভিটা বা সিভি অংশটা দিয়ে দিব, শেষ। এই হচ্ছে আমার দুই পেজে লেখা লাগবে, তিন পেজ হলে নাম্বার পাবে না। এবার আসে হচ্ছে কি ফর্মাল লেটার এবং হচ্ছে অ্যাপ্লিকেশন। নাম্বার হচ্ছে দশ। যদি আমরা খুব ভালো মতো লিখি টেন আউট অফ টেন তোমাকে দিবে। শুধু একটা ফরম্যাট শিখবে না যে একটা ফরম্যাট দিয়ে আমি সবগুলো লিখতে পারবো, সেটাকে অ্যাভয়েড করতে হবে। যেমন ধরো full free studentship, testimonial, but repair road, বিষয় কি এক হবে? ভিতরের লেখাটা ইনফরমেটিভ হতে হবে, সুন্দর হতে হবে, তাহলে নাম্বার বেশি পাবে। আবার বলতেছি, আমি কিন্তু একটা দিয়ে অনেকগুলো শেখা যায় তার পক্ষে আমি কোনোদিনই ছিলাম না, এখনও নাই। তবে ফরম্যাটটা মনে রেখো, যত বেশি ইনফরমেটিভ হবে, যত বেশি তোমারটা সবার চেয়ে আলাদা হবে, নাম্বারটা তত বেশি আসবে। রিটেন পার্টের কথা বলতেছি। তবে এই দুটো অংশের সম্পূর্ণ নাম্বার তোমাকে টিচাররা দিবে। ফর্মাল লেটার এবং হচ্ছে অ্যাপ্লিকেশন, এখান থেকে স্টার্ট করবে, এখানেই শেষ। একটা বই খুললে তাহলে এখান থেকে স্টার্ট, এখানেই শেষ করে দেবো, ফর্মাল লেটারের কার্যক্রম শেষ। এক পেজে যদি লিখতে পারো কোনো প্রবলেম নাই, হতেই পারে এক পেজে, বাট দুই পেজে যদি লিখতে চাও তাহলে সেক্ষেত্রে এখান থেকে স্টার্ট করে এখানে শেষ করে দিবে, ইনাফ। এবার আসি হচ্ছে কি, সবগুলো বোর্ডে কিন্তু প্যারাগ্রাফ অংশ কমন ছিল, কোন একটা বোর্ডে প্যারাগ্রাফ আনকমন ছিল না। সেটা হয় লেটার থেকে আসছে, সেটা হয়তো আমার ডায়লগ থেকে আসছে, কিন্তু জানা টপিক থেকে তো আসছে। এটা একটা বড় প্রাপ্তি। আনসিন তো একদমই ছিল না যে কখনো দেই নাই, কখনো পড়ই নাই, আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে প্যারাগ্রাফটা কয় পেজ লিখবো, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন তৈরি হয়। আমি কি বলি, এখানে টাইটেলটা দিয়ে এখানে শেষ করে দিবে, যদি লেখাটা অনেক সুন্দর হয় তাহলেই শেষ, এর বাইরে যাওয়ার প্রয়োজন নাই। যদি তুমি আরো বেশি লিখতে চাও তাহলে এখান থেকে স্টার্ট করে এই পেজে তিন নাম্বার পেজে কখনো শেষ করবে না।
চার নাম্বার পেজ এইখানে গিয়ে শেষ করবে, লেখাটা সুন্দর দেখায়, তাহলে একটা প্যারা বোঝায়। মনে হচ্ছে এই পেজ এই পেজ এখানে শেষ করে দিলাম, কেমন যেন দেখতে মনে হচ্ছে, চেহারাটা দেখতে সুন্দর মনে হচ্ছে না, গোছানো মনে হচ্ছে না। এখানে স্টার্ট করে এখানে শেষ, অথবা এখানে স্টার্ট করে এইখানে শেষ। চার না হলে দুই, not three. Three লিখলে একদম যে বাজে হবে তা না, তবে আমার কাছে আমি থ্রিকে কখনো অ্যালাউ করি না, ভালো লাগে না। ওকে, এবার আসি তাহলে কি কম্পোজিশন। কম্পোজিশন অংশে যদি আমি কত পাবো? দশ। আমি দশ পেতে পারি যদি লেখাটা অনেক ভালো হয়। কম্পোজিশন যারা বানায় লেখো তাদের কত দিবে? ছয় থেকে আটের মধ্যেই নাম্বার পাবে, যারা ফ্রি হ্যান্ডে লিখতে চাও। এখনকার ম্যাক্সিমাম শিক্ষার্থীগুলো হচ্ছে অলস, পড়তে চায় না। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কম্পোজিশন মুখস্থ করেছিলাম চব্বিশটা, এখন অনেকে একদমই শেষ। সম্ভব চব্বিশটা, টোয়েন্টি ফোর। আমি বিয়াল্লিশটা প্যারাগ্রাফ পড়েছিলাম, ফর্টি টু। আমি একশো পাঁচটা রিয়ারেঞ্জ পড়েছিলাম। আপনি পারবেন? চেষ্টা করে দেখুন। এখন যারা অনেক কিছু মিস করে যাচ্ছ না, আগামী ইন্টার আছে, এরপরে ভার্সিটি এক্সাম বা অন্যান্য যেটা আছে সেখানে গিয়ে ধরা খাবে। কারণ এই যে ফাঁকি দেওয়ার যে প্রবণতা, এটা সৃষ্টি হবে এখন থেকেই। ফ্রি হ্যান্ডে সব লিখবেন, বেসিক কোনো কিছু শিখবেন না, বেসিক একদমই নাই, সবগুলোর মধ্যে একই সেন্টেন্স আপনি ব্যবহার করতেছেন, লাভ নাই, পরে বুঝবেন। যাও, এক্সট্রা যাচ্ছে না কথা। তাহলে কম্পোজিশন পড়েন, বেশি করে পড়েন, যেহেতু টোটাল কম্পোজিশন আসছে সতেরো থেকে বিশটা বোর্ড কোশ্চেনের মধ্যে, এর বাইরে নাই। সতেরো থেকে বিশটায় কয়েকবার রেডি অন্তত পড়ে ফেলেন, কাজে লাগবে। আমি যে দশটা দিয়েছি এটাকে হান্ড্রেড পার্সেন্ট প্রায়োরিটি দেন, আর বাকি যে দশ বা পনেরো ষোলো সতেরোটার মতো আছে সব মিলিয়ে সেটাকে একটু রিড আউট করেন। সবই তো আনসিন, যে কোনো কিছুই হতে পারে। রিসেন্ট টপিকটা কোনো কোশ্চেন হয় নাই, ইতিমধ্যে প্রথম পত্র পরীক্ষা দেখতে পাচ্ছ। এসএসসির ক্ষেত্রে রিসেন্ট টপিক নিয়ে প্রশ্ন খুবই কম হয়, পার্সেন্টেজের হার খুবই কম। প্যারাগ্রাফ প্রথম পত্রে যেটা আসছে দ্বিতীয় পত্রে সেটা আসবে, আসতে পারে একই বোর্ডে একই প্যারাগ্রাফ প্রথম পত্র আসছে দ্বিতীয় পত্র আসছে, গত বছর একটা বোর্ডে কাজটা করেছিল। এই হচ্ছে আমার রিটেন পার্ট। রিটেন পার্টে কত নাম্বার পেতে পারো, কম্পোজিশন অংশ কি হলো, এখান থেকে স্টার্ট করবো, এখানে শেষ করে দিব, অথবা আরও দুই পেজ বাড়াবো, হয় চার না হলে ছয়। যারা পাশ করতে চাও তাদের জন্য কোন টপিকগুলো বেশি বেশি পড়া উচিত, আমি গত ভিডিওতে আগেই বলে ফেলেছি। সেটা হচ্ছে আমি শুরুতে এই সিভিটা শিখব, এরপরে শিখবো হচ্ছে কি অ্যাপ্লিকেশনটা, যাকে ফর্মাল লেটার আমরা বলি। এরপরে আমি ট্যাগ কোশ্চেন এবং পাংচুয়েশন, এই চারটা টপিক আগে শিখবো, তারপর নিজের মতো করে যা পারা তাই শিখবো, সমস্যা নেই। কিন্তু এই চারটাকে একবার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দাও, তুমি পাশ করে যাবে, কোনো টেনশন নাই। চারটা টপিকের কথা আমি কিন্তু বলেছি। আবারও কি বললাম, সিভি, ফর্মাল লেটার এবং হচ্ছে পাংচুয়েশন আর হচ্ছে কি ট্যাগ কোশ্চেন, এই চারটা টপিককে হান্ড্রেড পার্সেন্ট প্রায়োরিটি দাও, বাকিটা দেখা যাবে ইনশাল্লাহ।
যতই প্র্যাকটিস করো, যদি মনে করো হ্যাঁ এটাই সরাসরি কমন পাবো, এই ধারণা কিন্তু ভুল। আমি এটা নিয়ে ডিটেলস আলোচনা করছি আগের ভিডিওগুলোতে। গ্রামার মানে গ্রামার অংশটা ডিরেক্ট কমন পাবে, এটা খুবই লাকের একটা ব্যাপার, না হওয়ার সম্ভাবনাই বেশি। তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক। আসসালামু আলাইকুম।